আওয়ামী লীগ মামলা করছে আমরা সে মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকেও আমি আপনাকে কথা বলছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে যত মামলা আছে আওয়ামী বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব আমি প্রথম দিন আপনাদের মনে আছে এই পাঁচই আগস্ট যখন আমরা মুক্ত হলাম তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া তিনি একটা বিবৃতি দিয়েছিলেন স্টেটমেন্ট দিয়েছিলেন কথা বলছিলেন সেই কথা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করবো না আমরা প্রতিশোধ দিব না আমরা ভালোবাসা এবং আবার আজকে আপনাদেরকে বলতে চাই যে আমরা কোন প্রতিশোধের রাজনীতি করতে চাই না আওয়ামী লীগ যেভাবে মামলা করতে আমরা সে মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকে আমি আপনাদের কথা বলছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত মামলা গুলো তুলে নিব ঠিক আছে তুলে নেওয়া হয়েছে আমরা ওই প্রতিহিংসা প্রতিষ্ঠান রাজনীতি করবো না আমরা একটা ভালোবাসা সৌভেদ্য সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই বন্ধুগণ আয় চলে গেছে দিল্লি দিল্লি চলে গেছে না দিল্লিতে গিয়ে কিন্তু উনি ওখানে শান্তিতে নাই কেমন করে বাংলাদেশের মানুষের আরো অত্যাচার করবে নির্যাতন করে ওই পরিকল্পনা করতেছে কি তেরো তারিখে বলে লকডাউন হবে আর তার জন্য অন্ধকারের মধ্যে কয়েকটা বাসটা দিচ্ছে যে ভয় দেখাতে আছে আর ভয় দেখে তো পনেরো বছর শাসন করছো কিন্তু শেষ পর্যন্ত কি পারসাই আবারও বলছি শেখ হাসিনাকে বলতে চাই আর ওইসব পাগলা করেন না ওই অত্যাচার নির্যাতন করে অতীতে শাসন করতে পারেননি সামনে ভয় দেখায় শাসন করতে পারবেন না বরঞ্চ বাংলাদেশের জনগণের সামনে দুই হাত তুলে মাফ চান বলেন যা করছি ভুল করছি ছেলেগুলোকে গুলি করে মারছি ভুল করেছি আমাকে আপনারা মাফ করে দিবেন কেউ বাদ যায়নি ভাই এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা নারী ছেলেরা আমাদের তাদেরকে গুলি করে পাখির মতো গুলি করে মারছে একটা বাচ্চা মেয়ে সে করছে। তারপরে আমরা বলতে চাই যে আমরা সেই প্রতিশোধে রাজনীতি করতে চাই না আমরা শান্তি রাজনীতি করতে চাই আমরা শান্তি দেখতে চাই বাংলাদেশে বাংলাদেশে আমরা অশান্তি চাই না বন্ধু সেই কারণেই Pro Janin.